হ্যালো বন্ধুরা, আপনাদেরকে Shampa kitchen with village ফুডে স্বাগত। আজকে আমি রেসিপি করব আলুর দম আর পরোটা। আমার ছেলে অনেক দিন খাবে বলে বলছে, মা করে দাও করে দাও। আলুর দম খেয়ে আমি আলুর দম পরোটা খেয়ে আমার আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। এই যে আমার আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে না ছাড়িয়েও গোটা ছাল মতন সেদ্ধ করতে পারেন, আমি ছাড়িয়ে নিয়েছি। আমার আলু ছাড়ানো শেষ হয়ে গেছে। এরপর আমি আটাটা মেখে নেব। এই আমি মাপ মতন আমার এখানে এক কেজি আটা আছে। এক কেজি প্যাকেটের আমি পাঁচশো গ্রাম আটা নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম আটাতে স্বাদ অনুযায়ী আপনাদের লবণটা দিতে হবে। মাপ অনুযায়ী আপনারা এখানে লবণটা দেবেন। এরপর আমি জল দিয়ে আটাটা মেখে নিব। এরপর আমি মাপ অনুযায়ী এখানে নুনটা দিয়ে দিব। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ো। তারপর আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিব সেদ্ধ হওয়ার জন্য। এরপর আমি আলুটা সেদ্ধর জন্য চাপিয়ে দিয়েছি। এবারে আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এগুলো আমি এরপর কেটে নিব।
ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিব। তারপর আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পুরো মশলাটা রেডি করে নিয়েছি। পেঁয়াজগুলো প্রচুর ঝাঁঝ উঠছে, কাটা হয়ে গেছে আমার আদা রসুন সব ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি টমেটো কুচি করে নিব। দেখুন বন্ধুরা, আমার টমেটো কুচি করা হয়ে গেছে। এরপর আমি ধনে পাতা কুচি করে নিব। ধনে পাতা কুচি কুচি আমার রেডি। এরপর আমি এগুলো বাটার জন্য নিয়ে যাব। হ্যালো বন্ধুরা, আমি ভালো করে এই যে শিলনোড়াটা ধুয়ে নিলাম। এরপর আমি এগুলো বেটে নেব। আদা, রসুন, লঙ্কা আর জিরে আমি সব এগুলো একসঙ্গে বেটে নেব। দেখুন বন্ধুরা, আমার পুরো মশলাটা বাটা হয়ে গেছে। আর একটু বাকি, এটা বেটে নেব। পুরো মশলাটা আমার সুন্দরভাবে আমি বেটে নিয়েছি, আমার রেডি হয়ে গেছে। এরপর আমি গোটা জিরেটা বেটে নেব।
দেখুন বন্ধুরা, আমার পুরো জিরেটাও বাটা হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নিব। জিরে বাটা হয়ে গেছে, এরপর তুলে নিব, রান্নার জায়গায় নিয়ে চলে যাব। আমি শিলটা তার আগে ভালো করে ধুয়ে নিই। এরপর আমি এটা রান্নার জায়গায় নিয়ে চলে যাব। দেখুন বন্ধুরা, আমার আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এই যে পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, এরপর আমি কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে তেল দিয়ে দিব। আমি ব্যবহার করছি সাদা তেল, আপনারা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারেন। এরপর আমি তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের সঙ্গে ধনে পাতা কুচি রেখেছিলাম বলে একটা একটা করে মিশে গেছে। ধনে পাতা কুচিটা আমি পরে দিব।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। এরপরে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা রসুন লঙ্কা বাটা, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি জিরে বাটাটা দেব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিব জিরে বাটা। এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি। আমি সেদ্ধর সময় নুন দিয়েছিলাম আলুতে, এই জন্য আমি অল্প পরিমাণে একটু নুন দিলাম। আপনারা স্বাদ অনুযায়ী লবণ দেবেন। এরপর আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর একটু ধনে পাতা কুচি আমি রেখে দিলাম, নামানোর সময় দিয়ে নামাবো। এরপর আমি একটু জল দিয়ে দিব যাতে মশলাটা বসে না যায়। একটু জল দিয়ে দিলাম। আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আর মশলাটা ভালো করে কষানো হয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর রং বেরিয়েছে, তেলও ছেড়ে ছেড়ে দিয়েছে, একদম রং বেরিয়েছে। আমি কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, তবুও আমার দেখুন এত রং বেরিয়েছে আর গন্ধটাও খুব সুন্দর উঠছে। মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি তুলে দিব আলুটা। আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি নাড়াচাড়া করব। দেখুন বন্ধুরা আমার পুরো নাড়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দিব। আমার তো আগে থেকে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, এই জন্য আমি এই বাটি দু বাটি জল দেবো, আর এর থেকে বেশি জল দেবো না। এরপর আমি এটা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, তারপর আমি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা আমার পুরো রান্নাটা হয়ে গেছে, এই পুরো মাখা মাখা হয়ে গেছে একদম। এরপর আমি বা কিছুটা ধনে পাতা রেখেছিলাম, ওটা আমি ছড়িয়ে দিব উপর থেকে। দেখুন বন্ধুরা আমার একদম রেডি, আর কালারটাও দারুণ চলে এসেছে, দেখতে খুব সুন্দর লাগছে। এরপর আমি এটা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা আমার পুরো আলুর দমটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটা ঢাকা দিয়ে রেখে দিব। তারপর আমি আটাটা মেখে রেখেছিলাম, সেটা আমি এরপর রেডি করে নিব পরোটার জন্য। দেখুন বন্ধুরা এরপর আমি পরোটাটা বেলে নিব। চার ভাঁজ করে নিয়েছি। এরপর আমি পুরো পরোটাটা বেলে নেব। এই দেখুন বন্ধুরা আমার পুরো পরোটাটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটা সেঁকে নিব। দেখুন বন্ধুরা আমার পরোটাটা, এবারে আমি তেল দিচ্ছি, এরপর আমি ভালো করে ভেজে নিব।
আমি পুরো এটা সাদা তেলেই করছি। দেখুন বন্ধুরা, আমার পরোটাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, পুরো তেল একদম চপচপ করছে। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি বাকি পরোটাগুলো এইভাবে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে, আর একটা বাকি আছে, এটা আমি করে নিব। দেখুন বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এটা করে নিব, দিলে আমার সবগুলো রেডি হয়ে যাবে। ছেলে ততক্ষণ থেকে বলছে, মা কখন হবে কখন হবে, আমি কখন খেয়ে টিউশন যাব। বলছে একটু আর একটু আর একটু বলে এতক্ষণ সময় চলে গেল। দেখুন বন্ধুরা, কি ফুলে কি সুন্দর হয়ে গেছে দেখুন। এরপর আমি এর মধ্যে তেল দিয়ে দিব। এক পিঠ ভালো করে তেল দিয়ে দিলাম। এরপর অপর পিঠ আর একটা, পুরো লুচির মতন ফুলে গেছে একদম। এই দেখুন বন্ধুরা, আমার ভালো করে দু পিঠ তেল লাগিয়ে দিয়েছি। এরপর আমার পরোটাটা রেডি হয়ে গেছে। এরপর আমি আমার ছেলেকে খেতে দিব। আমার ছেলে অনেক দিন থেকে বলছে, মা একটু আলুর দম আর পরোটা করে দাও, সময় পাইনি করার জন্য। আজকে ছেলের বায়নাতে আজকে করতে হলো।
দেখুন বন্ধুরা, আমার পুরো পরোটাটা রেডি হয়ে গেছে। এই দেখুন, এই যে আমার পরোটাটা পুরো রেডি হয়ে গেছে। এরপর আমি আমার ছেলেকে খেতে দিব। এই যে তরকারিটা দেখুন, দেখছেন কি সুন্দর কালার এসছে। আর এই যে আমার পরোটাটা রেডি হয়ে গেছে। বাবু কটা খাবি? দুটো দিব?
দুটো।
দেখুন, এই যে আমার ছেলেকে খেতে দিয়েছি। বাবু হয়ে বস, খেয়ে বল কেমন হয়েছে, কেমন হয়েছে?
মা খুব সুন্দর হয়েছে, আলুটাও খুব সুন্দর হয়েছে, পরোটাটাও খুব নরম হয়েছে। মা আমাকে রোজ এরকম করে দিবে।
আচ্ছা, তুই খেলে তো আমি রোজ বানিয়ে দিব। হোক, খেয়ে নে। বন্ধুরা দেখেছেন আমি এই যে বানিয়েছি আমার ছেলের জন্য আজকে বানিয়েছি। এরপরে আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখালাম। এরপর আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, আপনাদের ছেলেকে খাওয়াবেন। Tata, bye bye. আপনাদের যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।